সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ২০২৫ সালে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসা ১০০রও বেশি সাধারণ জ্ঞান প্রশ্নের প্রশ্ন সমাধান করব। চলুন শুরু করি। পরীক্ষায় আসা প্রথম MCQ প্রশ্নটি বলছে, তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? তিস্তা বাঁধ বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। উলানবাটর কোন দেশের রাজধানী? উলানবাটর মঙ্গোলিয়ার রাজধানী। লোকশিল্প জাদুঘর কোন জেলায় অবস্থিত? লোকশিল্প জাদুঘর বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? গোলান মালভূমি সিরিয়া এবং ইসরায়েলের মধ্যবর্তী দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল। বুড়িমারী স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? বুড়িমারী স্থলবন্দর বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় অবস্থিত। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? মিশরীয় সভ্যতার নিদর্শন হল প্যাপিরাস। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন আমাদের পাশের দেশ অর্থাৎ মিয়ানমারের উথান। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? তামাবিল সীমান্তের সাথে ভারতের ডাউকি শহরটি অবস্থিত। চায়ের আদিবাস কোথায়? চায়ের আদিবাস হল চীন দেশে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয় ১৭৬১ সালে। কোন দেশ প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে? চীন সর্বপ্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে। চ্যাটজিপিটি এর স্বত্বাধিকারী সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহী কর্মকর্তার নাম কি? ওপেন এআই এর প্রধান নির্বাহী কর্মকর্তার নাম হল স্যাম অল্টম্যান। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখ পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছরের ৫ই জুন পালিত হয়। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? বিদ্যুৎ আবিষ্কারের সাথে দ্বিতীয় শিল্প বিপ্লবের সম্পর্ক আছে। জাতীয় সংসদে কাস্টিং ভোট কোনটি? জাতীয় সংসদে কাস্টিং ভোট হল স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট।
কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? ফরাসি বিপ্লব সংগঠিত হয় 1789 সালে। বাংলাদেশের প্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর বা জিআই প্রোডাক্ট কোনটি? বাংলাদেশের প্রথম জিআই প্রোডাক্ট হল জামদানি শাড়ি। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা ইউএনডিপি এর প্রধান পদ কোনটি? ইউএনডিপি এর প্রধান পদ হল প্রশাসক। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কোনটি? বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস হল ভ্যাট, অর্থাৎ কর রাজস্ব থেকে। অগ্নিশ্বর কোন ফলের জাত? অগ্নিশ্বর হল কলার একটি জাত। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা 1972 সালের 17 জানুয়ারি গৃহীত হয়। আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? আরব লীগ 1945 সালে প্রতিষ্ঠা লাভ করে। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে অবস্থিত। কোনটি নবায়নযোগ্য শক্তির যোগ্য? সূর্যরশ্মি বা সৌরবিদ্যুৎ হল নবায়নযোগ্য শক্তির উৎস। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া হল যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান মেসোপটেমিয়া বা বর্তমান ইরাকে অবস্থিত। কমনওয়েলথের ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না। মোজাম্বিক কখনোই ব্রিটিশ শাসনের অধীনে ছিল না। বাকি তিনটা দেশ অর্থাৎ দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া ব্রিটিশ শাসিত দেশ ছিল। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? সাংগ্রাই হল মারমাদের উৎসব। নাসার সদর দপ্তর কোথায়? নাসার সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারী বটেশ্বর বাংলাদেশের নরসিংদী জেলায় অবস্থিত। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? জাতিসংঘের বর্তমান মহাসচিব হলেন অ্যান্তোনিও গুতেরেস, উনি পর্তুগালের নাগরিক। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? ভাওয়াইয়া রংপুর অঞ্চলের গান।
চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি হল সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহ। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ হল ভোলা। স্টারলিংক হল একটি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। বিশ্ব শরণার্থী দিবস কোনটি? বিশ্ব শরণার্থী দিবস প্রতি বছরের 20শে জুন পালিত হয়। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ফিলিপাইনের ম্যানিলা শহরে অবস্থিত। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার হলেন কামরুল হাসান। কোন ঋতুতে শব্দ বায়ু মাধ্যমে খুবই দ্রুততম চলে? বর্ষাকালে শব্দ বায়ু মাধ্যমে দ্রুত বেগে চলে। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? নাফ নদী হল বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার হল বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? আকাশে রংধনু সৃষ্টির কারণ হল বৃষ্টির কণা। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর গ্রামে নির্মিত হচ্ছে। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে? সিয়েরালিওন বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হলেন সুপ্রিম কোর্ট। বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বাংলাদেশে জুম চাষ হয় বান্দরবানে। বাংলাদেশের সরকার পদ্ধতি কী ধরনের? বাংলাদেশের সরকার পদ্ধতি হল এককেন্দ্রিক। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয় 175 জনকে। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স হল 18 বছর। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? গণতন্ত্রের ধারণা প্রথম উচ্চারিত হয় প্রাচীন গ্রিসে।
বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? বাংলাদেশ সরকার ভ্যাট অর্থাৎ মূল্য সংযোজন কর থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে প্রবাল দ্বীপ বলা হয়। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হল Panchagarh. Source of no ground কোথায় অবস্থিত? সোয়াস অফ নো গ্রাউন্ড বাংলাদেশের দক্ষিণে অর্থাৎ বঙ্গোপসাগরে অবস্থিত। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? বাংলাদেশের প্রথম টানেল কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে নির্মিত হয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হলো তাজিংডং বিজয়। নদী ছাড়া মহানন্দা কি? নদী ছাড়া মহানন্দা হলো একটি আমের জাত। ভুটানের রাজধানী কি? ভুটানের রাজধানী হলো থিম্পু। সার্ক গঠিত হয় কত সালে? সার্ক গঠিত হয় 1985 সালে। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? বাংলাদেশের প্রথম সরকার 1971 সালের 10ই এপ্রিল গঠিত হয় এবং বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে 1971 সালের 17 এপ্রিল। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম হলো পুন্ড্র বা মহাস্থানগড়। গারো উপজাতি কোন উপজেলায় বাস করে? গারো উপজাতি ময়মনসিংহ জেলায় বাস করে। কুমিল্লার পূর্ব নাম কি? ত্রিপুরা হলো কুমিল্লার পূর্ব বা আদি নাম। পেনিসিলিন আবিষ্কার করেন কে? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? পূর্বে শ্যামদেশ নামে পরিচিত ছিল বর্তমানের থাইল্যান্ড দেশ।
আকাব হলো একটি সমুদ্রবন্দর। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? রেড ক্রসের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন? পিএসসির চেয়ারম্যান এবং তার সদস্যদের নির্বাচিত করেন মহামান্য রাষ্ট্রপতি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠা লাভ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। ঘুমঘুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? ঘুমঘুম সীমান্ত চট্টগ্রাম বিভাগে অবস্থিত। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশভিত্তিক সংগঠন? হিউম্যান রাইটস ওয়াচ এটি যুক্তরাষ্ট্রভিত্তিক একটি সংগঠন। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম হল বিএসইসি। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণ অংশে অবস্থিত। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? বাংলাদেশের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত ছিল? তিতুমীরের বাঁশের কেল্লা নারিকেলবাড়িয়ায় অবস্থিত ছিল। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। সুশাসন শব্দটি সর্বপ্রথম কোন সংস্থা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে? সুশাসন শব্দটি সর্বপ্রথম বিশ্বব্যাংক সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস প্রতি বছরের 7ই এপ্রিল পালিত হয়। ম্যালেরিয়া রোগ কোন মশা দিয়ে ছড়ায়? ম্যালেরিয়া রোগ এনোফিলিস মশা দিয়ে ছড়ায়। কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস ছিলেন বিখ্যাত দার্শনিক।
হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি বাংলাদেশের খাগড়াছড়ি জেলায় অবস্থিত। বাংলাদেশে প্রথম কবে কাগজের নোট চালু করা হয়? বাংলাদেশে প্রথম কাগজের নোট চালু করা হয় 1972 সালের 4ই মার্চ। উত্তমাশা হলো একটি অন্তরীপ। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? সংবিধানের 142 নম্বর অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে। আসাদ গেট কোন ঐতিহাসিক ঘটনার সাথে সম্পর্কিত? আসাদ গেট 1969 সালের গণ অভ্যুত্থানের সাথে সম্পর্কযুক্ত। বহুমূত্র রোগ বা ডায়াবেটিস কোন হরমোনের অভাবে হয়? বহুমূত্র রোগ ইনসুলিন হরমোনের অভাবে সংঘটিত হয়। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? বাংলাদেশের ভোলা জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম হল পর্তুগালের অ্যান্তোনিও গুতেরেস। কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিক পতাকায় রং থাকে 5টি। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম হল নীলনদ। বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হল 50 হার্টজ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।